ডাকসু ভিপি সাদিক কায়েম কি জিনিস এবার পুরো জাতি টের পেল, ডক্টর ইউনূস সরকার টের পেল। শরীফ ওসমান হাদির পক্ষে সাদিক কায়েম ডাকসু যা করেছে, বিএনপি এমনকি জামাত ইসলামীও তা করতে পারে না এবং পারবে না। অনলি সাদিক কায়েমরা can do that. হ্যাঁ, সাদিক কায়েম স্টার্টেড। সাদিক কায়েম নিরীহ, ভদ্র, সাদিক কায়েমকে আঙ্গুল বাঁকা করতে পারে? সাদিক কায়েম সব পারে। সাদিক কায়েমরা গণভবন জয় বাংলা করে দিয়েছে। আজকে হাসিনার যে এই অবস্থা, হাসিনা তো জাস্ট পদত্যাগ করতে পারতো, পদত্যাগ করে একটা নির্বাচনের ঘোষণাও দিতে পারতো, কিন্তু হাসিনা যে পালিয়েছে, এই যে ফতেহ গণভবন, এগুলো কাদের থিওরি জানেন? এই সাদিক কায়েমদের কারণে এটা হয়েছে। তো শরীফ ওসমান হাদির উপর গুলি করার পর চারিদিকে সমালোচনা হচ্ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন উত্তাল নয়, ডাকসু কেন আন্দোলন করছে না, ডাকসু চুপচাপ কেন? সাদিক কায়েমকে দিয়ে হবে না, এ ওয়েলফেয়ার পলিটিক্স করতে পারে, মানুষকে খাতা কম্বল দিতে পারে, কিন্তু সরকারকে বাধ্য করবে আঙ্গুল বাঁকা করে, প্রয়োজনে কাউকে পদত্যাগ করতে বাধ্য করবে ঘাড় বাঁকা করে বলে, এটা সাদিক কায়েমরা পারে না। এগুলো অনেকে প্রচার করছিল, কিন্তু না, সাদিক কায়েমরা যা পারে এটা অন্য কথিত চাপাবাজ পারে না। এই ভদ্র নিরীহ সাদিক কায়েম যা পারে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে, অন্য কেউ পারবে না। সাদিক কায়েম হচ্ছে আরহাম, দয়ালু, আবার আসাদ্দা, কঠিন, সব আছে সাদিক কায়েমদের মধ্যে। এখানে সাদিক কায়েম is not only ব্যক্তি সাদিক কায়েম, শিবির, ডাকসু, তবে হ্যাঁ, ব্যক্তি সাদিক কায়েমের স্পেশালিটি আছে। কি করেছে সাদিক কায়েমরা? 3 দফা দাবি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও করতে গিয়েছে। প্রতিমধ্যে পুলিশ বাধা দিয়েছে, পুলিশের ব্যারিকেড ভেঙে দিয়েছে লাথিয়া। সাদিক কায়েমরা যে পুলিশের ব্যারিকেড লাথি দিয়ে ভেঙে ফেলে মঞ্জিলে মকসুদে যেতে পারে, দেখেছেন? সাদিক কায়েমের এই চিত্র আপনারা অতীতে, সাদিক কায়েমরা এটাও করেছে, হাসিনাকে পিটিয়েছে, অনেক কিছুই। হাসিনাকে পিটিয়েছে মানে হাসিনা সরকারকে, কিন্তু তখন মাস্ক পরে গোপনে, দেখেন নাই, লুপ্ত ছিল। এবার দেখেন যে পুলিশের ব্যারিকেড ভেঙে বাধা অতিক্রম করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গিয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বের করে এনে দাবি মানব, সাদিক কায়েমের ডাকসুর দাবি সঠিক, ভিপির দাবি সঠিক, এটা তার মাধ্যমে বলিয়েছেন। ইনস্ট্যান্ট ফল, হাতে নাতে ফল। কে পারে এরকম? কতজন পারবে এরকম?
কি আপনি দেখেন যে সাদিক কায়েমরা সুন্দরভাবে মুক্তিযুদ্ধের প্রতি সম্মান জানায়, সাদিক কায়েমরা অত্যন্ত চমৎকারভাবে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করে, তাদের জন্য দোয়া করে, বুদ্ধিজীবীদের জন্য শ্রদ্ধা নিবেদন করতে যায়, জাতি দেখে, সবাই প্রশংসা করে। আর একটা গ্রুপ আছে ছাত্র দলের ছাত্রীরা, এরা সাদিক কায়েমদের গালাগালি করে, এরা কি সব দাড়ি টুপির উপর জুতো মারে, ওদের মানুষ ওদের সিসি করে। সাদিক কায়েমরা হচ্ছে ক্রিয়েটিভ আর ওরা হচ্ছে ছাত্রী। আসল রাজনীতি এটা শুধু এই স্বরাষ্ট্র উপদেষ্টা পথিমধ্যে ঘটনা, এইটা বীরত্ব না। আসল বীরত্বটা কোন জায়গায় এবার আসি। বাংলাদেশের এই মুহূর্তের আসল সমস্যা কি? Do you know that? আসল সমস্যা হচ্ছে ভারত। শরীফ ওসমান হাদির উপর গুলি করা থেকে শুরু করে যত বিশৃঙ্খলা দেখেন, এবং বিএনপি যে এই যে বিভাজন সৃষ্টি করছে, জাতিকে দুই ভাগে বিভক্ত করছে, আওয়ামী ন্যারেটিভ ফিরিয়ে আনছে, প্রতিপক্ষকে ভারতের ভাষায়, আওয়ামী লীগের ভাষায় জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার কপালে মুখে লাথি মেরে, যেটা খালেদা জিয়া জিয়াউর রহমান কখনো করেনি, খালেদা জিয়া জিয়ার আদর্শকে কবর চাপা দিয়ে প্রতিপক্ষকে রাজাকার বলছে, স্বাধীনতা বিরোধী বলছে, রাজনৈতিক প্রতিযোগীকে অন্য কোনো কথা বলতে না পেরে তাদেরকে মৌলবাদী বলছে। এগুলো হচ্ছে ভারতের কারণে। ভারত বিএনপিকে বাধ্য করেছে, ভারত বিএনপিকে বুঝিয়েছে তোমরা এটা করো, নইলে ক্ষমতা আসতে পারবে না, এটা করলে আমরা ক্ষমতা এনে দিব। আওয়ামী লীগ এগুলো করেছে, আমরা আওয়ামী লীগকে রেখেছি না, তোমাদেরকে এভাবে রাখবো। অতএব আমাদের দেশে যত সমস্যা দেখেন সব সমস্যার গোড়া হচ্ছে ভারত। ভারতকে যদি শায়েস্তা করা যায়, লাইনে আনা যায়, আমাদের দেশের সমস্যা এগুলো সব দূর হয়ে যাবে। আমার মনে হয় না যে অন্য কোনো ছাত্র সংগঠন, অন্য কোনো নেতা এটা পারবে। সাধারণত কেউ যদি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যায় বা মন্ত্রীর কাছে যায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করা এটা কমন ব্যাপার বাংলাদেশে। স্মারকলিপি নিয়ে, দাবি দেওয়া নিয়ে যাওয়া কমন বিষয়। কিন্তু নর্মালি যেটা হয় যে এক জায়গায় পুলিশ আটকে দেয়, তারপরে দুই একজনকে যেতে দেয়, জাস্ট ওখানে দুই একজন অফিসার থাকে, তাদের কাছে লিখিত কিছু কথাবার্তা বলে আসে। সর্বোচ্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে দুই একটা কথা বলতে পারে, কিন্তু না, সাদিক কায়েমরা সব বাধা বিপত্তি অতিক্রম করে গিয়েছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বের করে এনেছেন। বের করে এনে ক্যামেরার সামনে, সাংবাদিকদের সামনে বলেছেন যে এটা এটা করবো। স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাশে দাঁড় করিয়ে সাদিক কায়েমরা বলছে এটা না করলে কিন্তু তার পদত্যাগ। এবং কয়েক মিনিট আগে সাদিক কায়েম রাজপথে দাঁড়িয়ে বাঘের মতো গর্জন দিয়েছে। এই আরহাম সাদিক কায়েম আসাদ্দা হয়েছে। কি ঘোষণা দিয়েছে? জাহাঙ্গীর তুই জবাব দে। সাদিক কায়েম মন্ত্রীকে বলবে জাহাঙ্গীর তুই জবাব দে। তাহলে সাদিক কায়েমরা কি পারে এবার বুঝছেন? যখন তুই তাকারি করা দরকার তুই তাকারি করতে পারে, যখন গালি দেওয়া দরকার তখন গালিও দিতে পারে, যখন আঙ্গুল সোজা করা দরকার সোজা করতে পারে, যখন বাঁকা করা দরকার বাঁকা করতে পারে। This is Sadiq Kayem, allrounder.
জাহাঙ্গীর তুই জবাব দে, আসিফ নজরুল তুই জবাব দে। আসিফ নজরুলকে তুই বলতে পারে সাদিক কায়েমরা, ক্লিয়ার? বিএনপি তুই জবাব দে, এমনকি জামাত তুই জবাব দে, এ কথাও বলতে পারে, এ কথাও বলেছে, এ কথা বলে। জামাত অন্যায় করলেও ডাকসু প্রতিনিধি হিসেবে তার সাথে কোনো কম্প্রোমাইজ করবে না। সাদিক কায়েমদের কৌশলের কাছে পুরো বিএনপি, পুরো ভারত ধরা। ভারত বিএনপিকে শিখিয়েছে দাড়ি টুপিওয়ালাকে হামলা করো, ভারত বিএনপিকে শিখিয়েছে ওদেরকে রাজাকার স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে হামলা করো। অতএব সব একদম প্রত্যন্ত অঞ্চলে একটা সমস্যারও মূল হচ্ছে ভারত। তো এই জায়গায় সরাসরি কোন রাজনৈতিক দল এখন পর্যন্ত পারেনি এবং পারবে না যে ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে কন্ডিশনাল, যে এইটা করতে হবে এটা করতে হবে, নইলে ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না। ভারতের এম্বাসি, ভারতের যে হাই কমিশন অফিস আমরা বন্ধ করে দিব, সম্পর্ক স্থগিত করতে হবে, এই কথা কোন রাজনৈতিক দল, BNP, Jamaat, I repeat, Jamaat কোশ্চিনকালও বলতে পারবে না, কিন্তু সাদিক কায়েমরা বলতে পেরেছে। ইনকিলাব মঞ্চ বলেছে যে ভারতীয় দূতাবাস আমরা বন্ধ করে দিব যদি এইটা এইটা না হয়। সাদিক কায়েম আজকে কি জন্য গিয়েছে? যে শেখ হাসিনা সহ আসাদুজ্জামান কামাল এদেরকে ফেরত দিতে ভারত বাধ্য, যদি না দেয়, না দেওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না। এটা সরকারকে করতে হবে, সরকারের না করলে সরকারের খবর আছে, এবং সরকারের খবর আছে মানে সরকারকে তুই তাকারি করতে একটু দ্বিধাবোধ করবে না। ব্রেইন দেখেন, গণকমিটি গঠন করবে এই সাদিক কায়েমরা, প্রত্যেকটা এলাকায় এলাকায় কমিটি গঠন করবে, সেই কমিটি নাগরিকদের, বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিত করবে। এর মানে ভারতের হেজিমনির বাংলাদেশে মূলোৎপাটন করতে পারে অনলি সাদিক কায়েমরা। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানও পারেন না। I repeat, আমি জেনে শুনে বলছি, তাদের রিজার্ভেশন আছে, কিন্তু সাদিক কায়েমদের কোনো রিজার্ভেশন নাই। সাদিক কায়েমরা ক্ষমতার তোয়াক্কা করে না। অতএব দর্শক, সাদিক কায়েম কি জিনিস পুরো জাতি টের পেল, পুরো জাতিকে সাদিক কায়েমরা দেখিয়ে দিল। অসাধারণ দৃশ্য। ইউনূস দেখলো, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর দেখলো, আসিফ নজরুল দেখলো, এবার দফারফা হবে, নইলে সাদিক কায়েমরা কি করবে সেই ঘোষণা কিন্তু দিয়ে দিয়েছে, অচল করে দেওয়া হবে বাংলাদেশ। ওদিকে ছাত্র শক্তির দুই চারটা ছেলে পেলে এরা শাহবাগ অবরোধ করেছে, মানুষের ডিস্টার্ব হচ্ছে। আর সাদিক কায়েমরা স্বরাষ্ট্র উপদেষ্টায় ঘর থেকে বের করে এনেছে, এনে দাবি মানতে বাধ্য এই ঘোষণা দিয়েছে।
আপনি আমার প্রোগ্রামে আগে বলেছিলেন যে অস্ত্র যেগুলো উদ্ধার হয়নি সেগুলো নিয়ে আপনি বারবারই মানে উদ্ধারের জন্য বলেছিলেন যে এগুলো পরবর্তীতে একটা বিপজ্জনক পরিস্থিতি ক্রিয়েট করতে পারে যেগুলো উদ্ধার হয়নি, এবং আইএসপিআর পক্ষ থেকে বলা হয়েছিল যে 80% উদ্ধার হয়েছে। তো সেটা নিয়েও আপনি বলেছিলেন যে আসলে 80% কি ধরনের সেটা তো স্পষ্ট করা হয়নি, কি ধরনের অস্ত্র উদ্ধার করেছে। আবার আরেকটি কথা যেটা বলেছিলেন আপনি যে আওয়ামী লীগের অনেক লুকানো অস্ত্র রেখে গেছে, তো সেগুলো ভয়ঙ্কর একটা ইঙ্গিত দিয়েছিলেন। আর আওয়ামী লীগের যাদেরকে মানে অ্যারেস্ট করা হয়েছিল বিভিন্ন ধরনের মানে অভিযানের মাধ্যমে, যাদেরকে কি হান্ট, মানে হান্টের কথা, ডেভিল হান্টের কথা আমরা শুনেছি। আরো বিভিন্ন মিশনের মাধ্যমে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, আবার অনেকে জামিনও করে দিয়েছে। বিভিন্ন দল কিন্তু সুপারিশ করে জামিনও করে নিয়েছে। তো এটা আসলে এখন কতটা এই যে অস্ত্র উদ্ধার যে হয়নি বাকিগুলো, তারপরে আরেকটি হচ্ছে লুকানো অস্ত্র এবং যাদেরকে জামিন করে দেওয়া হয়েছে আওয়ামী লীগের, এরাই কি আসলে ভয়ঙ্কর কোনো পরিস্থিতি ক্রিয়েটের জন্য প্রস্তুতি নিয়েছে কিনা বা নিচ্ছে কিনা, তাদেরই এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে কিনা?
আচ্ছা, আপনি বলেই দিয়েছেন যে আমি এত বছর ধরে, আমি কিন্তু 2020 সালে বলেছিলাম যে হাসিনার পতন তো অপমানিত হয়ে বাংলাদেশ ছেড়ে হাসিনা ভারতে পালাবে, অন্য কোনো দেশে যেতে পারবে না। বলেছিলাম যে শেখ মুজিবের মূর্তি টেনে টেনে ভাঙা হবে, শেখ মুজিব এবং হাসিনার ছবি অফিস আদালত থেকে রাস্তায় ফেলে ওদের তার উপর পারানো হবে। এটা কিন্তু 2020 সালে বলেছিলাম। একই সাথে একদমে বলেছিলাম, কিন্তু আমার ভয় হচ্ছে হাসিনা যাওয়ার পরে বাংলাদেশের যে পরিস্থিতির সৃষ্টি হবে, বাংলাদেশের ছাত্রলীগের, জঙ্গি লীগের এইসব ছেলেপেলেরা মুজিব কোট খুলে তারা বিভিন্ন দলের সাথে মার্জড হয়ে যাবে, মিশে যাবে। বিএনপির সাথে, জামাতের সাথে, অনেকের সাথে মিশে যাবে। অনেকেই আবার অনেকে পীর হুজুর বনে গেছেন আজকাল দেখছি।
হুম।
অনেক নেতাই যারা আওয়ামী লীগের প্রকাশিত উন্মোচিত আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের আমলে হাসিনার সাথে উঠা বসা করেছে, ভারতের সাথে, তার আবার বিএনপির থেকেও নমিনেশন পেয়েছে। আমি যেটা তখনও বলেছি যে আওয়ামী লীগ যে পরিমাণ অস্ত্র রেখে যাবে এবং টাকা পয়সা রেখে যাবে, কোনো সরকার 6 মাসের বেশি টিকতে পারবে না। যেটা ইদানিং মির্জা ফখরুল কিন্তু বাস্তবতার সম্মুখীন হয়ে এত বছর সে বুঝেছে, বাট ওই কাকের মতো চোখ বন্ধ করেছিল, অস্বীকার করতে চেয়েছে। কিন্তু এই 2, 3, 4 দিন আগে কিন্তু সে বলেই ফেলেছে যে এত সহজ না সরকার চালানো, বর্তমান অবস্থায় সরকার চালানো এত সহজ না। বিশেষ করে আপনি দেখেন বিএনপিতে ওই দুইজন মেজর হাফিজ এবং আলতাফ স্যার ছাড়া কাউকে কিন্তু নমিনেশন দেওয়া হয় না, এবং ওনাদেরকে অ্যাকচুয়ালি সশস্ত্র বাহিনীর সত্যিকার অর্থ বলা যায় না। ওনারা অনেক মুরব্বী, অনেক সিনিয়র। ওনারা হচ্ছে জিয়া রহমানের সাথে থেকে সেই রাজনীতি করা, স্বাধীনতা যুদ্ধ থেকে আরম্ভ করে, ওনাদেরকে এই বর্তমান প্রজন্মের সশস্ত্র বাহিনীর বলা যায় না। ওনাদের প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, ওনারা দুজনই আমাকে স্নেহ করেন এবং আমিও ওনাদেরকে শ্রদ্ধা করি। কিন্তু বিএনপি কিন্তু এই বর্তমান প্রজন্মের আমি দুই চারটা মানে সুবিধাবাদী বাটপারদের কথা বলছি না,
হুম,
সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর অবসরপ্রাপ্ত দুই চারটা বাটপারও কিন্তু আছে, যারা মুহূর্তের মাঝখানে দল বদলালে আবার ওই দলের কালার নিয়ে নেয়। আমি বলছি যারা সত্যিকার অর্থেই সশস্ত্র বাহিনীর যারা জেল কেটেছে বিএনপির কারণে রাজনীতি করতে গিয়ে দেশের জন্য, তাদের কাউকে কিন্তু বিএনপি নমিনেশন দেয় নাই। এমনকি যখন জামাতে ইসলাম সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদেরকে দেখেছে এবং আমি এটা নিয়ে স্ট্যাটাস দিয়েছি, তা দেখেই তখন তাদের মাথায় এসেছে যে আমাদেরও তো উচিত, তখন তারা তড়িঘড়ি করে একটা নামকাওয়াস্তে ডেকেছে, আবার নাটকও করেছে একটা ক্ষমা চাওয়ার। এরকম অনেক ভিতরের কথা জানি যে এইগুলো লম্বা করবো অনুষ্ঠান বলে। কথা হচ্ছে, ইয়েস, মানুষ যদি ভুল বুঝে বাংলাদেশের সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবাসে এবং সত্যিকার অর্থে বাবার আদর্শে উজ্জীবিত হয়ে এবং জনতার আস্থা অর্জনে যদি বাংলাদেশের রাজনীতি করতে ফিরে আসেন, আমার বিশ্বাস উনি দীর্ঘদিন রাজনীতি করতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ তখন প্রোটেকশন দিবে আল্লাহর রহমতে। একই সাথে উনি যদি এই বয়স্ক এবং বুড়া দুরা পুরনো রাজনীতিবিদদেরকে না সরান, ওনাদেরকে উপদেষ্টার পর্যায়ে পিছনের লাইনে রাখতে পারেন, কারণ কিছু মুরব্বী, ভালো মুরব্বী দরকার আছে যাদেরকে উপদেষ্টা হিসেবে প্রয়োজন আছে। উনি যদি ইয়াং জেনারেশনের ছেলেপেলকে না পাঠান, মাঠে নমিনেশন না দেন, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদেরকে নমিনেশন না দিলে সমস্যাটা হবে কোথায়? আজকে জেনারেল ওয়াকারের সাথে আমি আগেও বলেছি যে মির্জা ফখরুলের একাধিকবার, আজকে থেকে বছরখানেক আগের থেকে শুরু করে একাধিকবার আভ্যন্তরীণ মিটিং হয়েছে, ওনাদের মাঝখানে একটা সমঝোতা হয়েছে, আলোচনা হয়েছে। But guess what, general Waker তো সারা জীবন থাকবেন না, ওনার তো একটা চুক্তিভিত্তিক ওনার এই চাকরি, ওনাকে ইতিমধ্যে এক বছরের উপরে চলে গেছে, 3 বছরের হলে আর বেশি দিন নাই, বছর দেড়েক আছে। তো যেভাবেই হোক ওনাকে একসময় অবসরে যেতে হবে।
হুম।
এটা হচ্ছে এমন একটা পদ্ধতি যেই পদ্ধতি সেনাবাহিনীতে ওই স্বৈরাচারী হাসিনার মতো জোর করে টিকে থাকার উপায় নেই। একমাত্র উপায় হচ্ছে যদি সেনা প্রধান নিজেই কু করে দেশের ক্ষমতা নিয়ে নেন, তাহলে জোর করে হয়তো কিছুদিন থাকতে পারবেন, সেটাও আজকালকার জামানায় সেটাও বেশি দিন টিকবে না। কিন্তু সমস্যাটা হচ্ছে যদি একটা রাজনৈতিক দল বেশিরভাগ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদেরকে রাজনীতিতে প্রবেশ করতে না দেন, ভবিষ্যতে সশস্ত্র বাহিনীর সাথে রাজনৈতিক দলগুলোর একটা কমিউনিকেশন গ্যাপ হবে। যেই কমিউনিকেশন গ্যাপ হওয়ার কারণে এই রাজনৈতিক দলগুলো একটা সময় বিপদে পড়বে। আপনাকে একটা কথা, যতই চিল্লাক মানুষ, যতই লাফাক, একটা কথা বলি, পাকিস্তান এবং বাংলাদেশের রাজনীতি এক ধারার, আর ভারতের রাজনীতি হচ্ছে আরেক ধারার। ভারতের রাজনীতি হচ্ছে ওরা ন্যাশনালিস্টিক ফিলিংটাকে ভিত্তি করে রাজনীতি করে, ওরা প্রতিবেশীর সাথে শয়তানি করে, নিজের দেশের ভিতরে মোদি এসে শয়তানি করছে, ধর্মীয় উগ্রতা করছে। বাট এর আগে যারা ছিল রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, তারা কিন্তু নিজের দেশে একটা ন্যাশনালিস্টিক মত তৈরি করে দেশপ্রেমের উপর ভিত্তি করে ভারত চালিয়েছে। সরকার পরিবর্তন হলেও কিন্তু তাদের বৈদেশিক নীতি কিন্তু কখনো পরিবর্তন হয়নি। আমেরিকার মতো আগেও ট্রাম্প এসে কিছুটা পরিবর্তন হয়েছে, উগ্রতা হয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তানে সশস্ত্র বাহিনী একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে যত কথাই বলুক, গালিগালাজ দিয়ে কি বলে অবমূল্যায়ন করে, তিরস্কার করে, মনে রাখতে হবে বাংলাদেশের এবং পাকিস্তানের মতো একটা দেশে সামরিক হস্তক্ষেপ বা সামরিক প্রভাব আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। তবে এটাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, যেটা আমাদের আমলে ছিল, সামরিক প্রভাব ছিল। আমরা যখন সশস্ত্র বাহিনীতে চাকরি করেছি, আমরা প্রধানমন্ত্রীর নাম ছাড়া অন্য কোনো মন্ত্রী মিনিস্টারের এমপিদের নামই জানতাম, এমপি তো বাদই দিলাম, এমপিদের নাম জানার কখনো প্রয়োজনও ছিল না। দুই চারটা হয়তো মন্ত্রীদের নাম জানতাম। মানে তখন কিন্তু সামরিক বাহিনী মাথা উঁচু করে দেশপ্রেম নিয়ে চলতো, জনগণ সম্মানের চোখে দেখতো, সশস্ত্র বাহিনী ইউনিফর্ম দেখলেই জনগণ সম্মানের সাথে তাদেরকে জায়গা করে দিত, আদর আপ্যায়ন করত এবং তাদেরকে একটা আস্থার স্থানে দেখতো যে আমি কোনো বিপদে পড়লে সশস্ত্র বাহিনীর কাছে গেলে আমার বিপদের সমস্যা হয়ে যাবে, আমাদের দেশ এই সশস্ত্র বাহিনীর কাছে নিরাপদ, যেটা স্বৈরাচারী শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে, সেই আস্থাটাকে শেষ করে দিয়েছে। এখনো সেই আস্থা অর্জন করতে আর অনেক দেরি, অনেক সময় লাগবে। তবে সেই আস্থা অর্জন করতে হলে একটা দেশপ্রেমিক জনতার রায়ের একটা সরকার লাগবে, একটা রাজনৈতিক দল লাগবে। যেইভাবে বিএনপি গিয়ে কি বলে সমঝোতা করছেন, যদি সামরিক বাহিনীর সাথে সমঝোতা করে তাহলে সামরিক বাহিনী সেই সামরিক বাহিনীর সেই সব উগ্র কিছু জেনারেল বা কিছু উগ্র অফিসারকে কিন্তু তাদেরকে থামানো যাবে না।
হুম।
হাসিনার মতো কিন্তু তারাও আবার দানব হয়ে উঠবে, তারাও কিন্তু একসময় একটা দুইটা করে গুম করতে শুরু করবে, তারাও কিন্তু একটা নিজেদের নতুন একটা বিএনপি সমর্থিত আয়নাঘর তৈরি করে বসবে। এটা একটা জাতীয় রোগ। এই জাতীয় রোগকে রোধ করতে হলে রাজনৈতিক দলগুলোকে সশস্ত্র বাহিনীতে সমভাবে জায়গা দিতে হবে। আর ইয়াং ছাত্রনেতাদেরকে আবার বলছি, বহুবার বলেছি তোমাদেরকে, তোমরা আল্লাহর রাস্তায় নিজেদেরকে যদি বাঁচতে চাও, আজকে দেখো হাদিকে টার্গেট করা হয়েছে, হাদি স্বতন্ত্র। মনে আছে আপনার অনুষ্ঠানে আমি কয়েকবার বলেছিলাম, এনসিপি তৈরি হওয়ার আগে বলেছিলাম যে এদের একটা রাজনৈতিক দল হবে। আপনি আমাকে থামিয়ে দিয়ে বলেছিলেন না, কোনো রাজনৈতিক দল তো হয় নাই।
হুম।
আমি ঠিক এইভাবে বলেছিলাম, হয় নাই তবে হবে, হবে, তাদের মাঝখানে আবার ভাঙন হবে। হয়েছে কিনা? তাদের মাঝখানে ভাঙন হয়ে আপ বাংলাদেশ হয়েছে, আরো ছোট ছোট কিছু দল হয়েছে, যা বলেছি 6 বছরে সবই হয়েছে, হবে। এবং একইভাবে বলছি, হাদিকে টার্গেট করা হয়েছে because Hadi became a symbol. Hadi কিন্তু একক ব্যক্তি হিসেবে একটা দেশ প্রবেশিকা, একটা নূতন প্রজন্মের প্রাণ সঞ্চারের একটা শক্তি হিসেবে একটা প্রতীক হয়ে উঠেছিল হাদি। সেই জন্য হাদিকে টার্গেট করে এটা একটা নিদর্শন সৃষ্টি করার চেষ্টা করেছে আওয়ামী লীগ, ভারতের দালাল বাংলাদেশে যারা আছে, এবং পিছনে তো ভারত আছেই। ভারতের দেশের ভিতরে শত্রু যখন বিভীষণ হয়, ঘরের শত্রু যখন বিভীষণ হয়, তখন ভারতের লাগে না। দেশ বিরোধী এত শক্তি, অপশক্তি বাংলাদেশের ভিতরেই আছে যে ভারতের প্রয়োজন হয় না। ভারত শুধু ওই পারে বসে বসে খেলা দেখছে, মজা দেখছে।